এটা হলো কিউ ফেরোমন, নিজেই তৈরি করলাম। বয়ম, এটা হলো স্পিডের কৌটা কেটে বোতল কেটে তৈরি করা হয়েছে। এটা হলো 7 আপের বোতল কেটে তৈরি করা হয়েছে। এটার জন্য যা যা লাগছে তার মধ্যে দেখায়নি। এটা হলো আমার লাউয়ের জমি, এটার মধ্যে আমি বয়ম দিয়েছি। এই দেখেন লাউয়ের কড়া দেখা যাইতেছে। ওই সামনে আরো কিছু কিউ ফেরোমন আছে। গতকালকে একটা কিউ ফেরোমন দিয়ে গেছিলাম দেখার জন্য যে আসলে নিজে বানানো এটার মধ্যে কি পোকা পড়ে কিনা। আমি এখনো দেখি নাই। চলেন সামনের দিকে যাই, দেখি কি অবস্থা। এই চলে আসলাম কিউ ফেরোমনের কাছে। এই দেখেন পোকা, মাছি পোকা দেখা যাইতেছে। তাহলে তো ভালোই পোকা পড়ছে। মাছি পোকা বলতেছি, বলা পোকা। এগুলি হলো ফসলের জন্য সবচেয়ে ক্ষতিকর। লাউ, কুমড়া, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, ঝিঙ্গা, ধুন্দুল, পটল, মানে মোটামুটি এই ধরনের যে সবজি আছে এগুলিতে সবচেয়ে বেশি ক্ষতি আয় করে। আর সামনে আরেকটা কিউ ফেরোমন দেখা যাইতেছে, ওটা হচ্ছে আজকে এই মাত্র দিয়েছি, ওটা হলো দেখানোর জন্য এখানে আসছি। দেখেন এই বয়ম, তারপর এটা হলো পাওয়ারের বোতল কেটে লাগিয়েছি, এরপরে পাওয়ারের বোতল কেটে লাগিয়েছি। ওই দেখেন বোতলের কৌটা কেটে ফোঁটা করে দিয়েছি, এর ভেতর যেন পোকা ঢুকতে পারে। এবার হলো দেখেন আমি আমার লাউয়ের এই মাচাটা আপনাদেরকে দেখাই। অল্প পরিসরে একটা মাচা রাখেন, দেখাইতেছি। এইদিকে আবার দেখেন আমি আমার বেড়ার সাইড দিয়ে আমি ধইঞ্চা বীজ বপন করেছি। এটা বেড়ার জন্য, এটা যখন বড় হয়ে যাবে তখন বেড়ার কাজ করবে। এই হলো লাউয়ের মাচা। দেখেন আমার নিচ থেকে দেখা গেছে যে অনেক ভরপুর লাউয়ের ডোগা, আসলে না, মানে মাত্র ডোগাগুলি উপরে উঠতেছে, তো এখনো জাল পুরোটা ফাঁকা আছে। তারপর আস্তে আস্তে জাল ভরাট হয়ে যাবে। মাত্র 1G cutting করা হয়েছে, 2G কাটিংও করি নাই। এর মধ্যে দেখা গেছে ফুল করা চলে আসতেছে। এগুলি আস্তে আস্তে ঠিক করে দিতে হবে। এই ডোগাটা জালের বাইরে চলে আসছিল, এটা উঠিয়ে দিতেছি। যে ডোগাগুলি বাইরে চলে আসে এগুলি ঘুরিয়ে দিতে হয় জালের মধ্যে, যেন সে জালের মধ্যে থাকে। জালের মধ্যে থাকলেই দেখবেন আপনার একটা ফল দিয়ে যাবে। এই দেখেন ডোগাগুলি সুন্দর হয়ে উঠতেছে। বলে রাখা ভালো, এটা কিন্তু পানির নিচে তলায় গেছিল, প্রায় 40-45 ঘন্টা পানির নিচে ছিল। এই জমি।